এই দেখো তোমরা, গত সোমবার যে ঝড় বৃষ্টি হওয়ার কথা ছিল, প্রায় পনেরো কুড়ি দিন আগে থেকে শোনা যাচ্ছিল প্রচুর বৃষ্টি হবে, ঝড় হবে, বাট বৃষ্টির পরিমাণ খুবই সীমিত ছিল আর ঝড়টা এতটাই বেশি ছিল আমাদের ঘর বাড়ি পুরো উড়িয়ে নিয়ে গেছে, এমন পরিস্থিতি। সকালবেলা দেখতেই পেলে ঘুম থেকে উঠে মানে টেনশান, মাথায় হাত দিয়ে বসে গেছি কীভাবে সব কিছু পরিষ্কার করব। আর আমাদের উঠোন প্রচুর বড়, সেই ভোর চার চারটে চল্লিশ বাজে তখন উঠেছি, সেই থেকে ঘর বাড়ি সব পরিষ্কার করে লাস্টে উঠোনে এসেছি ঝাড় দিতে। মানে দেখতে পেলে তো কত নোংরা, মানে চারিদিকে যা গাছপালা ছিল সে প্রচুর ভেঙে গেছে আর প্রচুর নোংরা। আর এই ধানের সিজনে এই ঝড় হলে যে কতটা ক্ষতি হয় চাষিদের, যাদের আছে যারা চাষ করে তারাই জানে, আমাদের আছে তার জন্য তোমাদেরকে বললাম। আর তার থেকেও বড় টেনশান কাজ করে, বাড়ির ঠিক পাঁচ ফুটের মানে আমাদের একদম দেওয়ালের গায়ে ঘরের এগারো হাজারের তার গেছে। ঝড় জোর হলে না মানে টেনশান হয়। আর প্রচুর তো গাছ ভেঙে পড়েছে, এই সেই গাছ গত আগের ঝড়ে গাছ পড়েছিল এগারো হাজারের তারে, দিয়ে সেইটা মানে তারটা পড়ে গেছিলো, সেই এক টেনশান, মানে মানে ঘুম আসে না রাতে যদি ঝড় জল হয়। তো যাই হোক পুরো পরিষ্কার করে নিলাম। দেখো মানে ঘন্টা দেড়েক সময় লেগেছে শুধু এগুলো পরিষ্কার করতে উঠোন। আর এটা একটা ছোট্ট ঢেকে আমার সোনামা খেলা করে, আমার বাবা বানিয়ে দিয়েছিল। আর ছোট ছোট দুব্বো ঘাস যেগুলো তুলতে পারতাম না, বৃষ্টি হয়ে মাটি নরম হয়ে গেছে, তারপরে তুলে সব পরিষ্কার করেছি। এ দেখো ফিনিশিং পরিষ্কার হয়ে গেছে। আর চারিদিকটা দেখো মানে এত ধুলোবালি ছিল গাছের পাতাতে, মানে গাছেদেরও খাবার তৈরি করতে অসুবিধা হচ্ছিল। তো যাই হোক চারিদিকটা খুব সুন্দর লাগছে, দৃশ্যটা উপভোগ করছে। আর এই যে সেই এগারো হাজারের তার একদম আমাদের বাড়ির দেওয়ালের গা দিয়ে গেছে, আর কত সুন্দর লাগছে পরিবেশটা। তারপরে রোদ্দুর উঠেছে, মানে চকচক করছে। আর আমাদের ফুল বাগানের ফুলের অর্ধেক গাছ প্রায় মরে গেছে রোদের তাপে, তো অন্য জায়গায় রেখে এসেছি। আর কিছু ফুল গাছে ফুল ফুটেছে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।